আব্বু
শরীর ভালো না, ঠান্ডা জ্বর জ্বর।
এটা কতদিন ধরে?
কাল
সত্য যেন দেখেছে তোমায় একজনই।
আসসালামু আলাইকুম, যাবেন এই বন্দরঘাটে? চলো। আপনার নাম সুমন।
সুমন
তো হচ্ছে কি আপনি এই রিক্সা চালান নাকি?
আব্বু আমি গাড়ি নিয়ে যাই
আব্বুর আব্বুর রিক্সা? তে আজকে আপনি আসলেন,
আব্বু শরীর ভালো না।
আব্বুর শরীর ভালো না?
হ্যাঁ, ঘন্টা ঘন্টা লোক
তে হচ্ছে যে কতদিন যাবো শরীর ভালো না সুমন?
কালকে
কালকে থেকে? ও, তুমি কি এর আগে চালাইছো কখনো? এই আজকে কি প্রথম? বলো কি, তুমি হচ্ছে যে পড়াশোনা করো নাকি? তাহলে কাজ করো? ও, তে সুমন তুমি কি কাজ করো ভাইয়া? হুঁশিয়ারিতে? তোমার এই বেতনে করো নাকি? কেমন টাকা বেতন দেয় তোমার ওখানে? পাঁচ হাজার টাকা। আব্বু আম্মু আছে না দুজনে? তে তুমি এই রিক্সা চালাইতে পারো? এটা শিখলা কেমনে ভাইয়া?
এই যে আগে ছোটবেলা সাইকেল চালাতাম।
ও ছোটবেলা সাইকেল চালাইতা, ওর থেকে কি অভিজ্ঞতা একটু আছে, ওইভাবে চালাচ্ছ নাকি? সকালবেলায় খাওয়া দাওয়া করছো? কি খাইছো আজকে? ভাত খাইছো? তোমার আম্মু কি করে ভাইয়া? বাসাতেই থাকে নাকি কাজকর্ম করে? কাজ করে? তাহলে আজকে তো মনে হয় কাজে গেছে না? যায় নাই, বাসাতেই আছে। সুমন তুমি একটু বামে চাপাই দাও তো ভাইয়া। আচ্ছা, হচ্ছে যে তোমার আব্বুর কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তোমার আব্বুর?
শরীর ভালো না, ঠান্ডা জ্বর জ্বর।
এটা কতদিন ধরে?
কালকে
কালকে? তোমার এখন বয়স কত হবে সুমন?
চোদ্দ
চোদ্দ বছর। এই চোদ্দ বছর বয়সে তুমি তোমার ফ্যামিলির জন্য নিজের আব্বু রিক্সা নিয়ে বাইরে পড়ছো। একদিন না চালালে কিছু হতো না? একদিন না চালালে
খাওয়াইতেছি।
মানে টাকার দরকার আছে নাকি? তাই আব্বুর ডাক্তার দেখাইছো? ডাক্তার কি বলছে?
ভালো।
মানে মোটামুটি ভালো, তাই তো? তো হচ্ছে যে আজকে কয় টাকা ভাড়া মারছো?
মাত্র বাইরে।
মাত্র বাইরিছো? ও, তা আমাদের এই বন্ধ ঘাটে যদি তুমি নিয়ে যাইতা ভাড়া কয় টাকা হইতো?
ক টাকা? কোন টাকা না বিশ টাকা?
বিশ টাকা। সুমন ধরো এই টাকাটা। তুমি যে এই বয়সে রিক্সা চালাইতাছো বাপ মার জন্য, বাবার শরীর ভালো না, আমি দেখে অনেক খুশি হয়েছি ভাইয়া, এই জন্য তোমাকে দুশো টাকা দিলাম, তুমি এটা ভাড়া হিসাবেই নাও। হ্যাঁ, আর দেখে চালাও সাবধানে। হ্যাঁ, তাহলে আসো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাও ভাইয়া।
শত্রু তো নয় মিছে বিভেদ, করছো কেন পৃথিবীময়?